দিয়ে, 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 সরো, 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 সাহেব।
আসতেছে বিভিন্ন মসজিদে, তারা চিরজীবনে প্রত্যাখ্যাত হচ্ছে। আমরাও আজকে এই অনুষ্ঠান থেকে হযরত উলামায়ে কেরামের মাধ্যমে আমরা এই কথা ঘোষণা করব যে আমাদের অত্র
পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা সিরাজুল।
আমরা সকলেই জানি যে হয়েছে, সকলে ইসলামের সুরত ধরে কিছু সংখ্যক মানুষ ইনসানিয়তের রূপরেখা নিয়ে ইসলামকে ধ্বংস করার জন্য এখনো চলছে। যখন চলছে, যখন মানুষ ওই কাজের মধ্যে ধাবিত, যারা কিছু খুনি, তারা বেশ করে এই তবলিগ জামাতকে কলঙ্ক করার জন্য তারা চেষ্টা করতেছে। তাই আমরা সকলেই সজাগ থাকবো। কিভাবে কাজ করে, তাদেরকে কোনো কাজের মধ্যে তাদের আমরা হাত দিয়ে দিব না। তাদেরকে আমরা তওবা করে ফিরে আসবে, না হইতো কাজ করেন, বিশেষ করে ইমাম সাহেব আর বিশেষ করে মুসল্লিরা, আমরা এটা সজাগ থাকবো যে তারা কোন দিকে কিভাবে কাজ করে। এই জন্য আমাদের এখানে মাধবপুরে এক মসজিদ আছে, এই মসজিদে এরা দেখা যায় বিভিন্ন কাছ থেকে এখানে কয়েকজন আসে আর বিভিন্ন সময় ডাকাতে যায়। ডাকাতে গিয়ে এই গন্ডগোল করে, খুন করে তারা এখানে মসজিদে গোসল করে তারা নমাজ পড়ে মানে দাওয়াতে বাইর হয়। ওই দুষ্ট লোকের আমরা দেখে নেব যে এই দুষ্ট লোক কোন দিকে আসে মাধবপুরে এই সাদিয়ানির কাজ করে, তাদেরকে আমরা প্রতিহত করব। তাদের সাথে সাথে আমরা এদেরও সতর্ক থাকবো। এখানে আমরা যে ভারতের এজেন্ডাই এরা এখানে কাজ করতেছে, আসল কথা হলো ভারতের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায়, আমরা তাদেরকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে দিব না ইনশাআল্লাহ।
এখনই মিছিল শুরু হয়ে যাবে। মিছিলের পর আর বক্তব্য হবে না, শুধু দোয়া হবে। এ পর্যায়ে দিক নির্দেশনায় বক্তব্য রাখবেন হযরত মাওলানা শাহ গিয়াসউদ্দিন সাহেব।
ধর্মের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। ধর্মের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। আমার সোনার বাংলায়
কাদিয়ানির ঠাঁই নাই।
ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আসতেছে বিভিন্ন মসজিদে তারা চিরজীবনে প্রত্যাখ্যাত হচ্ছে। আমরাও আজকে এই অনুষ্ঠান থেকে হযরত উলামায়ে কেরামের মাধ্যমে আমরা এই কথা ঘোষণা করব যে আমাদের অত্র
পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা সিরাজুল।
আমরা সকলেই জানি যে হয়েছে, সকলে ইসলামের সুরত ধরে কিছু সংখ্যক মানুষ ইনসানিয়তের রূপরেখা নিয়ে ইসলামকে ধ্বংস করার জন্য এখনো চলছে। যখন চলছে, যখন মানুষ ওই কাজের মধ্যে ধাবিত, যারা কিছু খুনি, তারা বেশ করে এই তবলিগ জামাতকে কলঙ্ক করার জন্য তারা চেষ্টা করতেছে। তাই আমরা সকলেই সজাগ থাকবো। কিভাবে কাজ করে, তাদেরকে কোনো কাজের মধ্যে তাদের আমরা হাত দিয়ে দিব না। তাদেরকে আমরা তওবা করে ফিরে আসবে, না হয়তো কাজ করেন, বিশেষ করে ইমাম সাহেব আর বিশেষ করে মুসল্লিরা, আমরা এটা সজাগ থাকবো যে তারা কোন দিকে কিভাবে কাজ করে। এই জন্য আমাদের এখানে মাধবপুরে এক মসজিদ আছে, এই মসজিদে এরা দেখা যায় বিভিন্ন কাছ থেকে এখানে কয়েকজন আসে আর বিভিন্ন সময় ঢাকাতে যায়। ঢাকাতে গিয়ে এই গন্ডগোল করে, খুন করে তারা এখানে মসজিদে গোসল করে তারা নমাজ পড়ে মানে দাওয়াতে বাইর হয়। ওই দুষ্ট লোকের আমরা দেখে নেব যে দুষ্ট লোক কোন দিকে আসে মাধবপুরে এই সাদিয়ানির কাজ করে, তাদেরকে আমরা প্রতিহত করব। তাদের সাথে সাথে আমরা এদেরও সতর্ক থাকবো। এখানে আমরা যে ভারতের এজেন্ডাই এরা এখানে কাজ করতেছে, আসল কথা হলো ভারতের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায়, আমরা তাদেরকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে দিব না, ইনশাআল্লাহ।
এখনই মিছিল শুরু হয়ে যাবে। মিছিলের পর আর বক্তব্য হবে না, শুধু দোয়া হবে। এ পর্যায়ে দিক নির্দেশনায় বক্তব্য রাখবেন হযরত মাওলানা শাহ গিয়াসউদ্দিন সাহেব।
দিয়ে, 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 সরো, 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 সাহেব।